হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে দুপুর হতে না হতেই দেখছি অরিন আমার জন্য লুডুস পাস্তা রান্না করে নিয়ে এসেছে এবং সাথে ওর বই খাতাগুলো নিয়ে এসেছিল যে হোম স্কুলের হোমওয়ার্কগুলো করবে। তো এখানে যেই আমি বক্সটা খুললাম, এই বক্স খুলে দেখি লুডুস পাস্তা আপু রান্না করে পাঠিয়েছে, সাথে আমার পছন্দের সসেস দিয়ে। তো যাই হোক, এটা আমি খেলাম, খেয়ে অনেক মজা পেলাম। আমার এই লুডুসটা পাস্তা অনেক ফেভারেট। তো ভাবলাম অরেঞ্জ যেহেতু আসলোই, তাহলে ও যেহেতু আমার জন্য লুডুস রান্না করে নিয়ে এসেছে, তাহলে ওকে আমি সেমাই রান্না করে খাওয়াই। এই জন্য অনেক দিন পরে চলে গেলাম রান্নাঘরেতে লাচ্চা সেমাই রান্না করার জন্য। তো প্রথমে শুরুতে হচ্ছে আমি চুলায় দুধ দিয়ে দিয়েছি, এর মধ্যে হচ্ছে গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা এবং স্বাদ মতন চিনি আর হচ্ছে এক চিমটি লবণ দিয়ে আমি বসিয়ে দিয়েছি দুধটা জাল হওয়ার জন্য। ঘন করে নিব এখন দুধটা। আর এইদিকে হচ্ছে লাচ্চা সেমাই আমি ঢেলে নিচ্ছি। লাচ্চা সেমাই এদিকে প্যাকেট থেকে আমি ঢেলে রেডি করে নিব, যাতে দুধটা ঘন হয়ে জাল হয়ে আসলে আমি এটার সাথে মিশিয়ে দিব। এর মধ্যে হচ্ছে আমি কিছু কিচমিচ ভেজে নিয়েছিলাম। কিচমিচগুলো হচ্ছে ঘি দিয়ে ভেজেছিলাম। আমার কাছে হচ্ছে আবার ঘি দিয়ে ভাজলে অনেক ভালো লাগে। তো এই ছিল লাচ্চা সেমাই প্রিপারেশন প্রায় শেষ। এখন হচ্ছে আমি দুধটা আবার দেখতে যাব কতটুকু হয়ে গেল। তো এখন দেখছি প্রায় ঘন হয়ে এসছে, আর একটু ঘন হয়ে আসলেও হয়তো বা একটু ভালো হবে। এর জন্য আমি চুলার জালটা আবার একটু আস্তে করে দিয়ে হচ্ছে রাখবো, যাতে দুধটা ঘন হয়ে আসে। আসলে বাবার বাসায় থাকলে দেখা যায় কি রান্না বান্নাটা খুব কমই করা হয়, নিজের বাসায় থাকলে রান্না বান্না সব কিছুই করা হয়। আর বাবার বাসায় আসলেই তো শুধু রেস্ট আর রেস্ট। যাই হোক, এই দুধটা ঘন হয়ে গেছে, আমি কিছু সময় আর কি ঠান্ডা করে নিয়ে এরপরে হচ্ছে লাচ্চা সেমাইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। সরাসরি চুলা থেকে নামিয়ে ঢেলে দিলে লাচ্চা সেমাইটা দলা পেকে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। যাই হোক, আমি দুধটা লাচ্চা সেমাই মিশিয়ে নেওয়ার পরে একটু নেড়ে চেড়ে একটা প্লেট দিয়ে ঢেকে রাখবো, যাতে করে হচ্ছে লাচ্চা সেমাইটা ভিতরে প্রপারলি ভালোভাবে ফুটে যায়। আর এটা আধা ঘন্টা চল্লিশ মিনিট রেখে দিলেই হয়ে যাবে পারফেক্টভাবে। তো এই তো প্রায় আমার লাচ্চা সেমাই রেডি হয়ে গেছে। আমি এটা জাস্ট এখন ঢেকে রাখবো এবং চল্লিশ মিনিট পরে আমি ফ্রিজের মধ্যে করে তুলে অরিনকে খেতে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি লাচ্চা সেমাই তুলে নিয়েছি আর একদম পারফেক্ট হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। এখন আমি এই লাচ্চা সেমাই তুলে নিচ্ছি এবং অরিনকে আমি খেতে দিব। যাই হোক, আজকের মতন ভিডিওটা ছিল এই পর্যন্ত। আপনারা সবাই পেজটিকে ফলো করবেন এবং লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।